আজরাইল, ও আজরাইল, এই পরিবারের মায়ায় পইরা আমি আমার মালিক রে ডাকতে পারি নাই রে আজরাইল। আইরে পরের পূজা বইয়া বইয়া নৌকার তলই গেল খুইয়া রে, ও আমার নিজের পূজাকে বাইবে, তাকে কোথায় যাইয়া রে আমি ভাঙা তরি। বাবার রে আমার, জানি না কার জন্য জানি দর্জির দোকানে সাদা কাপড়ের কাপড় এসে গিয়েছে রে বাবা, জানি না কার জন্য জানি বাঁশের জারের বাঁশ পেকের আলো হয়ে গিয়েছে, জানি না কার জন্য জানি মালাকুল মাউত পাগল হয়ে গিয়েছে তার রূহ কবজ করার জন্য। এই জন্য বন্ধু, এই দুনিয়াতে একদিন ছিলাম না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছে। অচিরে একদিন এই দুনিয়া চলে চলে যাব। এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে বাবারে। এই দুনিয়াতে আমি আর আপনি যে আসবো, আমার পরিবার নয় মাস আগ থেকে জেনে গিয়েছে, আমার মা নয় মাস আগ থেকে জেনে গিয়েছে যে আমি এই দুনিয়ার মধ্যে আসব। কিন্তু বাবা, ও আমার মুরব্বী বাবাজিরা, এই দুনিয়া ছেড়েতে আমি আর আপনি যে চলে যাইব, আমার পরিবার জানবে জোরের কথা, মালাকুল মাউত যে আমাকে আপনাকে নেওয়ার জন্য যে আসবে, আমি আসার খবর আমার পরিবার নয় মাস আগ থেকে জেনে গিয়েছে রে বাবা। কিন্তু মালাকুল মাউত যে আমাকে আপনাকে নেওয়ার জন্য আসবে, আমি আর আপনি নয় সেকেন্ড আগেও জানি না, ঠিক কিনা বলেন বাবার আমার। এই জন্য বাবা, এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দেখা যাইতেছে বাবার আগে ছেলে মারা যায়, মার আগে মেয়ে মারা যায়, দাদার আগে নাতি মারা যায়। কত দাদা যে তার নাতির লাশ কাঁধে কইরা কবরস্থানের মধ্যে নিয়ে গিয়েছে বাবা, কত বাবা যে তার ছেলের লাশ কত কইরা কবরস্থানের মধ্যে নিয়ে গিয়েছে, কত ভাই যে তার কলিজার টুকরা বোনের লাশ কাঁধে কইরা এই কবরস্থানের মধ্যে নিয়ে গিয়েছে। বন্ধু, একদিন আমি আর আপনি এই দুনিয়াতে থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দা রে, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, তোমরা যখন সদাই কেনার জন্য যখন বাজারের মধ্যে যাও, টাকা যদি থাকে তাহলে তোমরা সদাই কিনতে পারবে, টাকা যদি না থাকে তোমরা সদাই কিনতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কই, বান্দা বান্দা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, আর তোমাদেরকে আমি মূল্যবান যেই জিনিসটা দিয়েছি এটা হলো সময়। যেরকম ভাবে তুমি টাকা ছাড়া তুমি সদাই কিনতে পারবে না, সেরকম ভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সময় দিয়েছি, এই সময় তুমি যদি কাজে লাগাইতে পারো তাহলে তুমি জান্নাত উপার্জন করতে পারবে, আর এই সময় তুমি যদি কাজে না লাগাইতে পারো তাহলে তোমার জন্য আমার জাহান্নাম অপেক্ষা করতেছে। ঠিক কিনা বলেন বাবারা আমার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সময় দিয়েছে। মসজিদের মধ্যে এসেছি, নিজের গুনার কথা স্মরণ করব, আখিরাতের কথা স্মরণ করব। আরে জনম দুঃখিনী মা যে নাই রে, এই মার কথা স্মরণ করে দুইটা চোখের পানি ছেড়ে দিবেন। সময়ের অনেক দাম বাবার আমার, সময়কে মূল্যায়ন দিতে হবে। এই দুনিয়াতে কত কিছু কেনার ফ্যাক্টরি বের হয়েছে, আপনি চাইলের দোকানে গেলে চাইল কিনতে পারবেন, আপনি ডাইলের দোকানে গেলে ডাইল কিনতে পারবেন, আপনি কাপড়ের মার্কেটের মধ্যে গেলে আপনি কাপড় কিনতে পারবেন। বাবারে, ও আমার বাবারা, আজ পর্যন্ত কোনো মিল ফ্যাক্টরির কথা শুনলাম না, যেই মিল ফ্যাক্টরির মধ্যে গেলে সময় কেনা যায় রে বাবা। কি দিয়া যে বুঝামু সময়ের যে কত দাম। আমার জীবন থেকে একটা দিন চলে যাওয়া মানে আমি কোটি টাকা দিয়ে এই দিনটা কিনতে পারবো না। ঠিক কিনা বলেন বাবারা আমার? আমার জীবন থেকে একটা দিন চলে যাওয়া মানে চিরজীবনের জন্য এই দিনটা চলে গিয়েছে। এই দিনটা আমি আর আপনি কোটি টাকা দিয়েও কিনতে পারবো না। এই জন্য বাবা, সময়ের এত দাম, সময়ের কিরকম দান কোন দিন বুঝবেন? যেই দিন মালাকুল মাউত আমার আপনার সামনে দাঁড়িয়ে যাবে সেই দিন বুঝবেন সময়ের যে কত দাম। আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে আজরাইল, ও আজরাইল, অমুক গ্রামের আমার অমুক একটার বান্দার জান তুমি কবজ করবা, আজরাইল দশটা চল্লিশ মিনিটে তুমি কবজ করবা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দশটা একচল্লিশ মিনিটও কবজ করবে না, দশটা উনচল্লিশ মিনিটে কবজ করবে না। ঠিক কিনা বলেন বাবারা আমার? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দশটা চল্লিশ মিনিটেই কবজ করবে। সেই দিন আজরাইলকে ডাক দিয়ে যদি বলি, আজরাইল, ও আজরাইল, এই পরিবার পরিবার কইরা আমি নামাজ পড়তে পারি নাই, এই পরিবার পরিবার কইরা আমি রোজা রাখতে পারি নাই, আমি হজ করতে পারি নাই, আমি যাকাত দিতে পারি নাই। আজরাইল, ও আজরাইল, এই পরিবারের মায়ায় পইরা আমি আমার মালিক রে ডাকতে পারি নাই রে আজরাইল। আইরে পরের পূজা বইয়া বইয়া নৌকার তলই গেল খুইয়া রে, ও আমার নিজের পূজাকে বাইবে, তাকে কোথায় যাইয়া রে আমি ভাঙা তরি বায়া। আর কত কাল কাঁদিব আমি দুঃখের সারি গায়া, জনমে গেল গাটে গাটে আমার ভাঙা তরি বায়া রে আমি থাকবো কোথায় যায়া। বাবারা আমার, সেই দিন আজরাইলকে যদি বলি, আজরাইল এই পরিবারের মায়ায় পইরা আমি আমার মালিকের ইবাদত করতে পারি নাই, আমি আমার মালিকের ইবাদত করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ তোমারে দুনিয়াতে পাঠাইব, দুনিয়াতে পাঠানোর পর তোমার মা থাকবে, তোমার বাবা থাকবে, তোমার বিবি থাকবে, তোমার ছেলে থাকবে, তোমার আত্মীয় স্বজন থাকবে। বাবার আমার যখন একটা লোক যখন বিদেশ যায়, তার বিবি ডাক দিয়া বলে, পানের স্বামী আপনি বিদেশ যাইতেছেন, বিদেশ যায় আমি বিবিকে আপনি বইলেন না। কলিজার টুকরা জনম দুঃখিনী মা ডাক দিয়া কয়, সন্তান তুমি বিদেশ যাইতেছ, বিদেশ যায় আমি মারে তুমি বইল না। তার সন্তান ডাক দিয়া কয়, বাবা আপনি বিদেশ যাইতেছেন, বিদেশ যায় আমারে আপনি বইলেন না, আপনি বিদেশ যায় ফোন দিয়েন। পরিবার আত্মীয় স্বজন সবাই ডাক দিয়া বলে যে তুমি বিদেশ যাইতেছো, বিদেশ যায় আমাদের কাউকে তুমি বইল না, তুমি ঠিক মতে ফোন দিও। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা বান্দা রে বান্দা, আমি আল্লাহ তোর দুনিয়াতে পাঠাইব রে বান্দা, দুনিয়াতে পাঠানোর পর তোর মা থাকবে, তোর বাবা থাকবে, তোর কলিজার টুকরা ছেলে মেয়ে থাকবে। বান্দা ও বান্দা, দুনিয়াতে যায় আমি মালিক রে তুমি বইল না। আল্লাহু আকবার বলেন। বান্দা দুনিয়াতে যায় আমি মালিক রে তুমি বইল না রে বান্দা, আমি আল্লাহ তোমারে অনেক মায়া কইরা বানাইছি বান্দা রে, আমি আল্লাহ আমার জান কোন ফায়া কোন বইলা বানাইছি, আমি আল্লাহ হুকুম দিয়া বানাইছি বান্দা রে, আমি তোর চেহারাটা আমি আল্লাহ আমার নিজ হাত দিয়া বানাইছি বান্দা, তুই তোর মার গর্ভের মধ্যে দশ মাস দশ দিন ছিলি, তোর মা জানে না আমি তোর চোখ কখন লাগিয়েছি। আল্লাহু আকবার বলেন। তোর মা জানে না আমি তোর চোখ কখন লাগিয়েছি, তোর মা জানে না আমি তোর কান কখন লাগিয়েছি। বান্দারে বান্দা, আমি আল্লাহ একবার তোর নাক লাগায়া একশো বার দেখছি ঠিক মতো তার নাকটা লেগেছে কিনা। বান্দারে, আমি আল্লাহ একবার চোখ লাগায়া কোটি বার দেখছি ঠিক মতো চোখটা লেগেছে কিনা। বান্দা, তেরকম ভাবে আমি আল্লাহ আমি আমার নিজ হাতে তোরা আমি বানাইছি একমাত্র একটাই কারণ, একমাত্র আমার ইবাদত করার জন্য। বান্দা, আমি আমার নিজ হাত দিয়া তোরে বানাইছি আমার ইবাদত করার জন্য। বান্দা, তুই দুনিয়াতে যাইয়া পরিবারের মায়ায় পইরা আমি মালিক রে তুই বলিস না। আল্লাহু আকবার বলেন। সেই দিন আজরাইলকে ডাক দিয়ে যদি বলি, আজরাইল, এই পরিবার পরিবার কইরা আমি নামাজ পড়তে পারি নাই, আমি রোজা রাখতে পারি নাই, আমি হজ করতে পারি নাই, আমি যাকাত দিতে পারি নাই। বাবার আমার বলেন, সেই দিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে আপনাকে কি একটা মিনিট সময় দিবে নাকি? সেই দিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে আপনাকে একটা মিনিট সময় দিবে না। এই জন্য বন্ধু, সময়ের অনেক দাম। আমার আপনার জন্য এরকম একটা জায়গা অপেক্ষা করতেছে রে বাবা। দুই দিন আগে অথবা দুই দিন পরে আমাকে আপনাকে সেই দেশের মধ্যে যেতে হবে, যেই দেশের মধ্যে কোনো বাবার আমার কোনো ঠিকানা নাই। এই দেশটা গহীন কোনো জঙ্গলের মধ্যে হতে পারে। আমার আপনার জন্য এরকম একটা ঘর অপেক্ষা করতেছে, যেই ঘরটা নদীর কোনো তলদেশে হতে পারে, যেইখানে চিৎকার দিলে মা ডাক শুনবে না, যেইখানে চিৎকার করলে বাবা আওয়াজ শুনবে না, যেইখানে চিৎকার করলে কলিজার টুকরা একটা বন্ধু আওয়াজ শুনবে না। যেই ঘরের মধ্যে আমি আর আপনি যুগের পর যুগ পরে থাকবো, যেই ঘরের মধ্যে আমি আর আপনি যুগের পর যুগ পরে থাকবো, কত কবরের মধ্যে দেখি রে বাবা। আজকেও ফেসবুকের পাতার মধ্যে দেখলাম একটা লোক লাইভ করতেছে আর বলতেছে, দেখেন কবরস্থান থেকে মানুষের হাড্ডি কামড় দিয়ে নিয়ে যাচ্ছে। আমি মনে মনে ভাবতে লাগলাম, হায়রে এত সুন্দর হাত, হাত গেল কই, এত সুন্দর পা, পা গেল কই, এত সুন্দর চেহারা, চেহারা গেল কই। আমি মনে মনে ভাবতে লাগলাম, হায়রে আমি মরার পর নি আমার কবরে নি বন্যার পানি উঠে যায়। মনে মনে ভেবেছি বাবার আমার, আমি মরার পর নি আমার হাড্ডি গুলা নি কুকুর নিয়ে যাই রে বাবা। এই জন্য বাবা আমার আপনার জন্য এরকম একটা ঘর অপেক্ষা করতেছে রে বাবা, যেই ঘরের মধ্যে আমার মা বাবা কেউ যাবে না, যেই ঘরের মধ্যে আমি আর আপনি যুগের পর যুগ পরে থাকবো। আমার নবী ডাক দিয়া কই, উম্মত, ও উম্মত, আমি নবী যখন মেরাজের মধ্যে গিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমারে অনেকগুলা শাস্তি দেখাইছে। আমি নবী সবচাইতে ভয়ানক যেই শাস্তিটা দেখেছি এটা হলো অন্ধকার কবর। আমি নবী যেই আমি নবী যেই শাস্তিটা দেখেছি এটা হলো অন্ধকার কবর। আমার নবী ডাক দিয়ে বলতেছে, ও আমার উম্মত, আমার কোন উম্মত যদি কবর যদি পাড়ি দিতে পারে তাহলে মিজান পাড়ি দিতে পারবে, পুলসিরাত পাড়ি দিতে পারবে, হাসর পাড়ি দিতে পারবে। আর আমার কোন উম্মত যদি কবরের মধ্যে যদি আটকে যায়, তার জন্য কবর থেকে জাহান্নাম শুরু হয়ে যাবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার নবী ডাক দিয়া বলে, যখন আমার কোন উম্মত কবরের মধ্যে আটকে যাবে, কবর হলো তার জন্য প্রথম স্টেশন, প্রথম মঞ্জিল। আমার কোন উম্মত যদি কবরের মধ্যে যদি আটকে যায়, তার কবরের মধ্যে এক নম্বর শাস্তি হবে তার দুই পাশের মাটি এরকম ভাবে তার একটা চাপ মারবো, একটা চাপ দিয়া তার হাড্ডি, একটা হাড্ডি ভেঙে অপর হাড্ডির ভিতরে ঢুকে যাইবে। বাবারা আমার, এই দুনিয়াতে যখন আমার আপনার যখন হাড্ডি ভেঙে যায়, আমরা ডাক্তারের দোকানের মধ্যে চলে যাই, বিভিন্ন রকমের পরীক্ষা করে আমাদের হাড্ডি ভালো করি। কিন্তু কবরের মধ্যে আমারে আপনারে যে মাটি চাপা মারবো, আমি আর আপনি কিয়ামত পর্যন্ত শুধু আওয়াজ করতে থাকবো, কাউকে দেখাইতে পারবো না। আমার নবী ডাক দিয়ে কই, উম্মত, কবরের মধ্যে দ্বিতীয় নাম্বার শাস্তি হলো আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের মধ্যে এরকম একটা ফেরেশতা পাঠিয়ে দিবে, যেই ফেরেশতা কানেও শুনবে না, চোখেও দেখবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার হাতের মধ্যে একটা হাতুড়া দিয়ে দিবে, সেই ফেরেশতা আইসা সেই বান্দারে এরকম ভাবে বাড়ি দিব, একটা বাড়ি দিয়া একবারে সত্তর গজ মাটির নিচে ঢুকায়া ফেলবে। আল্লাহু আকবার বলেন। আমার নবী ডাক দিয়া কই, উম্মত, এইভাবে তারে কিয়ামত পর্যন্ত বাইরাইতে থাকবে। তৃতীয় নাম্বার শাস্তি হলো, আমার নবী ডাক দিয়া বলে, তার কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা সাপ পাঠিয়ে দিবে, যেই সাপটার দাঁত থাকবে সত্তর গজ লম্বা। সেই সাপটা কবরের মধ্যে আইসা তারে এরকম ভাবে কামড় দিতে থাকবে, কিয়ামত পর্যন্ত তারে কামড়াইতে থাকবে। একটা কামড় দিয়া তারে সত্তর গজ মাটির নিচে ঢুকায়া ফেলবে। আমার নবী ডাক দিয়া কই, উম্মত, চতুর্থ নাম্বার শাস্তি হলো তার কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের এরকম একটা আগুন দিয়ে দিবে। দুনিয়ার কোন আগুন যখন মানুষের দেহের মধ্যে যখন লাগে, যেই জায়গাটার মধ্যে লাগে সেই জায়গাটা পুড়ে যায়। আমার নবী ডাক দিয়া কই, উম্মত, কবরের আবা কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে আগুন দিয়ে দিবে, এই আগুন তার দেহের যেই কোনো জায়গার মধ্যে লাগে না কেন, যেই কোনো জায়গার মধ্যে লাগে না কেন, সর্বপ্রথম তার কলিজাটা পুইরা ছারখার হয়ে যাইবে। আল্লাহু আকবার বলেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী জি আমার, এই এই চারটা শাস্তি কোন কারণে হইবে গো নবী? আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা, এই চারটা শাস্তি হবে। যেই ব্যক্তিরা দুনিয়া থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, মসজিদের মাইক দিয়ে মুয়াজ্জিন তার ডাক দিয়েছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আসে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের মধ্যে এই চারটা শাস্তি দিয়ে দিবে। কিয়ামত পর্যন্ত এই চারটা শাস্তি হইতে থাকবে। এই জন্য বাবা আমার, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে চাই কি চাই না বলেন? আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বাবার আমার, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত কেন করবেন না? যেই মালিক আমাকে আপনাকে জীবন দিয়েছে, এই মালিককে আপনি কেন সাজদা দিবেন না? যেই মালিক এই খুঁটিবিহীন আসমানটা সাজিয়েছে, এই মালিককে আপনি কেন সাজদা দিবেন না? যেই মালিক আমাকে আপনাকে একদিন মৃত্যু দিবে, এই মালিককে আপনি কেন সাজদা দিবেন না? যেই মালিক এই খুঁটিবিহীন আসমানটা সাজিয়েছে, একদিন এই দুনিয়াটা আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিবে। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, তোর মতো নাফরমানের জন্য আমি আল্লাহ এই দুনিয়া টিকাই রাখি নাই। আমার কিছু বান্দা তাহাজ্জুদ নামাজের মধ্যে পইরা আমি মালিকরে ডাকতে থাকে, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা টিকিয়ে রেখেছি। আল্লাহু আকবার বলেন। এই জন্য বাবার আমার কবরের আযাব, আবার নবী বলতেছেন বেনামাজির কবরের মধ্যে এই চারটা শাস্তি হইতে থাকবে। এই জন্য বাবার আমার বলেন, এই চারটা শাস্তি থেকে বাঁচার জন্য আমরা নামাজ পড়তে চাই কি চাই না বলেন? নামাজ পড়তে চাই না? কবরের আযাব থেকে বাবার আমার বাঁচতে চাই না? কবর প্রত্যেক দিন আমাকে আপনাকে ডাক দিয়ে বলে, যার যারের প্রত্যেক প্রত্যেকের কবর প্রত্যেক দিন আমাকে আপনাকে ডাক দিয়ে বলতে থাকে, আনা বাইতুদ দুধ, ও আল্লাহর বান্দা, তুমি কি আমি কবরের মধ্যে তুমি আসবা না? আমি তো অন্ধকার কবর। ও আল্লাহর বান্দা, তুমি কি আমি কবরের মধ্যে তুমি আসবা না? ও আল্লাহর বান্দা, তুমি তো সেই বান্দা যে তুমি একটা মশার হাত থেকে বাঁচার জন্য কয়াল ব্যবহার করো, মশারি ব্যবহার করো। এই দুই চার ঘন্টা তুমি শান্তি মতে ঘুমানোর জন্য, আরামসে ঘুমানোর জন্য তুমি কয়াল ব্যবহার করো, মশাটা যেন তোমার কানের পাশে যেন বুনবুন যেন না করে। ও আল্লাহর বান্দা, আমি অন্ধকার কবর, আমি তো পোকামাকড় ঘর, আমি তো সাপ বিচ্ছুর ঘর, তুমি কি আমি কবরের মধ্যে তুমি আসবা না? এইভাবে প্রত্যেকের কবর প্রত্যেককে প্রত্যেক দিন ডাক দিয়ে এই কথা বলতে থাকে। আল্লাহু আকবার বলেন। এই জন্য বাবার আমার বলেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই না? এই কবরের আযাব থেকে যদি বাঁচতে চাই বাবার আমার, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দেখেন এই বিশ বছর তিরিশ বছর আপনি শান্তি মতো থাকানোর জন্য আপনার ঘরটা আপনি কত সুন্দরভাবে সাজাইলেন, কত সুন্দরভাবে সাজাইলেন। আপনার ঘরটা বিল্ডিং না হলে ভালো লাগে না, আপনার ঘরের ভিতরে টাইলস না থাকলে ভালো লাগে না, আপনার ঘরের ভিতরে বিভিন্ন রকমের আসবাবপত্র না থাকলে ভালো লাগে না। যেই ঘরের মধ্যে আমি আর আপনি অনন্তকাল থাকবো, সেই ঘরের কথা একটু বাবার আমার লক্ষ্য করেছেন? যেই কারণে আমি যুগের পর যুগ পরে থাকবো। আরে আপনি আজকে মরে দেখেন, আপনার সন্তান তিন দিন পরে আপনাকে বলে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে কার জন্য আপনি এত কিছু করতেছেন? এই জন্য বাবার আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। এই কবর অন্ধকার কবর, যেইখানে আমি যুগের পর যুগ পরে থাকবো। কত কবরের মধ্যে দেখবেন মানুষ যখন লাশ খোঁজার জন্য যায়, মানুষের হাড্ডিগুলা বের হয়ে যায়, ঠিক কিনা বলেন? কত কবরের মধ্যে দেখবেন। এই জন্য বাবার আমার এই কবরের মধ্যে আমাকে আপনাকে দুই দিন আগে অথবা দুই দিন পরে যেতে হবে। এই জন্য বলেন, আমরা কবরের জন্য প্রস্তুতি নিতে চাই না?
প্রস্তুতি নিতে চাই কিনা? যদি চাই তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে না বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে কিনা? যুবকদেরকে আমি বিশেষ করে বলবো, আপনাদের মহল্লার মধ্যে যুবকরা নামাজ পড়ে না। বিভিন্ন মহল্লার মধ্যে দেখছি যুবকরা নামাজ পড়ে। আমি একটা হাদিস একদিন বলছিলাম যে আমার নবী দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যায়, হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে পাগড়ি বেঁধে দিয়ে বলেছে, উসামা তুমি আমার দ্বীনকে আগায় নিয়ে যাইবা। সেই উসামা ছিল একজন সতেরো বছরের যুবক। সেই উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বের হয়ে গিয়েছে, সেই পথের মধ্যে একটা চিঠি গিয়েছে যে আমার নবী দুনিয়াতে নাই। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসলেন। ফিরে আসার পর সাহাবায়ে কেরাম আমার নবীজিকে দুনিয়া থেকে আমার নবীজিকে রওজা মুবারকে রাখলেন। আমার নবীজিকে পর্দা গ্রহণ করার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উসামাকে ডাক দিয়ে বললেন, উসামা, আমার নবীজি তোমার মাগরি আমার নবীজি তোমার মাথার মধ্যে পাগড়ি বেঁধে দিয়ে বলেছে তুমি আল্লাহর এই দিনকে আগায় নিয়ে যাবে, যাও তুমি তোমার কাফেলা নিয়ে বের হয়ে যাও, তুমি এই দিনকে আগায় নিয়ে যাইবা। এই জন্য বাবার আমার সেই দিনে অনেক সম্মানওয়ালা সাহাবায়ে কেরাম ছিলেন, অনেক বয়স্কওয়ালা সাহাবায়ে কেরাম ছিলেন। কারো মাথার মধ্যে আমার নবীজি তার পাগড়ি মুবারক বেঁধে দেয় নাই, আমার নবীজি পাগড়ি মুবারক বেঁধে দিয়েছে যুবকদের মাথার মধ্যে, ঠিক কিনা বলেন? সেই যুবক ছিলেন উসামা, মাত্র সতেরো বছরের। এই জন্য বাবার আমার যুবকদের কাদের মধ্যে অনেক বড় দায়িত্ব রয়েছে, দিনের অনেক বড় দায়িত্ব রয়েছে। যুবকদের কারণে ইসলামের উপকার হবে, ঠিক কিনা বলেন? এই যুবকরা আমরা নামাজ পড়তে চাই না বলেন? নামাজ পড়তে চাই কিনা? আল্লাহ সকল যুবকদেরকে তুমি নামাজ পড়ার জন্য কবুল করো, সকলে বলে আমিন। আল্লাহ আমার মসজিদের প্রত্যেকটা মুসল্লিকে তুমি কবুল করো। আমি সবসময় আল্লাহর দরবারে একটা দোয়া করি যে আমার কোনো ইয়ার কারণে আল্লাহ যেন আমার হাসরের ময়দানে যেন না প্রশ্ন করে। এই জন্য বাবার আমার, আপনারা যারা আমার কাছে যা কিছু জানার সূরা কারাত আমাকে জিজ্ঞাসা করবেন, আমি সাথে সাথে বলে দিব। আমি অল টাইম আপনাদের মসজিদের মধ্যে আসি। আমি একটা কথা সামনে সপ্তাহ বলছি যে আপনারা ছেলে মেয়েদেরকে মক্তব্য পাঠান না, কয়েকটা ছেলে মেয়ে ছেলে মেয়ে লুয়া পয়সা থাকি, তাহলে আপনারা কি চান না আপনাদের ছেলে মেয়েরা কোরআন শিক্ষাটা করুক? বলেন আপনারা কি চান না? যদি চান তাহলে ছেলে মেয়েদেরকে একটু পারায়েন, ইনশাল্লাহ আমি যতটুকু চেষ্টা করব, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব তাদেরকে সুই শুদ্ধভাবে কোরআনটা শেখানোর জন্য। সকলে চান না পাঠাইতেন? পাঠাইতেন না? আল্লাহ যেন সবাইকে যেন কবুল করে, সকলে বলে আমিন।